আজকে অনুপাত ও সমানুপাতি অঙ্ক নিয়ে আলোচনা করছি। প্রথম প্রশ্নটা নিয়েছি, সংখ্যা দুটির মধ্য সমানুপাতি নির্ণয় করো। এখানে দুটো সংখ্যা দেওয়া আছে, এই দুটো সংখ্যার মধ্য সমানুপাতি আমাদের বের করতে হবে। এখানে যেহেতু মধ্য সমানুপাতি বলেছে, তাহলে আমরা সরাসরি অঙ্কটা কীভাবে করব, রুট ওভার সংখ্যা দুটোর গুণফল করে দেবো। তাহলে এখানে এক পূর্ণ চার বাই সাত গুণ ছয় পূর্ণ দুই বাই সাত করব। এবার এইটা কিভাবে আসলো আমি আগে সমাধানটা করে নিই, তারপরে তোমাদের বলে দিচ্ছি। দেখো সাত থেকে সাত, সাত চার এগারো, এগারো বাই সাত গুণ ছয় সাতে বিয়াল্লিশ, তেতাল্লিশ চুয়াল্লিশ, তাহলে উপরে হলো চুয়াল্লিশ, নিচে হলো সাত। এবার আমরা কি করব, এটাকে রুট ওভারটা রেখে দিলাম। দেখো এগারো বাই সাত গুণ এখানে আমরা কি করব, এগারো গুণ চার করলে আমরা চুয়াল্লিশ পেয়ে যাব, নিচে সাত রেখে দিলাম। তাহলে আমাদের উত্তরটা কত আসবে এখানে? দেখো এখানে আমাদের দুটো রাশি করে একটা বেরোবে, রুটটা সরে যাবে। তাহলে উপরে হলো এগারো গুণ চারের রুট করলে কত হবে দুই, নিচে হবে সাত। তাহলে এখানে এগারো দুগুণে বাইশ, এখানে হলো সাত। তাহলে বাইশকে আমরা কি করব, সাত দিয়ে যদি ভাগ সাত দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে দেখো তিন সাতে একুশ, তাহলে তিন সাতে একুশ হলে কত হচ্ছে তিন পূর্ণ এক বাই সাত হচ্ছে। এবার আমরা এটা মাঝখানেরটা এই যে আমরা বললাম যে সরাসরি দুটো রাশি গুণফল গুণ করব, কীভাবে হবে দেখো আমরা যদি এইভাবে দেখি এক পূর্ণ চার বাই সাত is to x equals to x is to six ছয় পূর্ণ দুই বাই সাত, তাহলে মধ্য সমানুপাতিটা এরকম হয়। এখানে যে সংখ্যাটা রয়েছে এক পূর্ণ চার বাই সাত by x equals to x by ছয় পূর্ণ দুই বাই সাত, তাহলে এখানে এক্স স্কোয়ার হয়ে যাবে। তাহলে এক্স স্কোয়ার হলে কত হবে, এটা এক পূর্ণ চার বাই সাত গুণ ছয় পূর্ণ দুই বাই সাত হবে, অর্থাৎ এক্স ইকুয়ালস টু কী হবে, তখন এটা রুট ওভার চলে আসবে। সেই জন্য আমরা কী করব, আমরা সরাসরি এটাকে মধ্য সমানুপাতে বের করার সময় এটাকে রুট ওভার করে আমরা বের করে নেব। তাহলে উত্তরটা এখানে কী হলো তিন পূর্ণ এক বাই সাত। অপশান দেখো এ নাম্বারে রয়েছে ছয় পূর্ণ এক বাই সাত, বি নাম্বারে রয়েছে তিন পূর্ণ এক এক বাই সাত, পাঁচ আর সি নাম্বারে পাঁচ পূর্ণ এক বাই সাত, ডি নাম্বারে চার পূর্ণ এক বাই সাত। তাহলে উত্তরটা হবে আমাদের কত, বি নাম্বারটা। এবার পরের প্রশ্নটাতে কি বলেছে, পরের প্রশ্নতে বলেছে পঁয়ষট্টি এবং কোন সংখ্যার অনুপাত তেরো এবং ছয়ের অনুপাতের সমান হবে। এখানে অপশান রয়েছে, আমাদের উত্তরটা বেছে নিতে হবে। তাহলে এখানে যেহেতু বলেছে পঁয়ষট্টির সঙ্গে কোন সংখ্যার অনুপাত, তাহলে সংখ্যাটা আমাদের ধরে নিতে হবে। তাহলে এটাকে আমরা লিখতে পারি পঁয়ষট্টি is to x ধরে নিলাম, সমান চিহ্ন কী হবে তেরো এবং ছয়ের অনুপাতের সঙ্গে সমান হবে, তাহলে তেরো is to ছয়। এখন আমরা কি করব, আমাদের যে মানটা বের করতে হবে এক্সের মানটা, তাহলে এক্সের মানটা কী হবে, এক্স ইকুয়াস টু হবে আমাদের, আমরা প্রথম রাশির সঙ্গে চতুর্থ রাশিকে গুণ করব, অর্থাৎ পঁয়ষট্টি গুণ ছয় বাই তেরো। এটা কেন করলাম? এটা অনুপাতের ক্ষেত্রে নিয়ম আছে যে দুটো অনুপাত তখনই সমান হবে যখন প্রথম পদের সঙ্গে চতুর্থ পদ গুণফলটা এবং দ্বিতীয় পদের সঙ্গে তৃতীয় পদের গুণফলটা সমান হয়। সেক্ষেত্রে আমরা দেখো এখানে লিখতে পারি এইভাবে যে পঁয়ষট্টি বাই এক্স ইকুয়ালস টু তেরো বাই ছয় হবে। সেক্ষেত্রে আমরা এক্সের মানটা কী পাবো? পঁয়ষট্টি গুণ ছয় করবো, তাহলে পঁয়ষট্টি গুণ ছয় নিচে চলে আসবে কি তেরো গুণ পাঁচ, যেটা তেরো গুণ এক্স হবে, তাহলে এক্স ইকুয়ালস টু কী হবে? তেরোটা নিচে চলে আসবে, সেই জন্য আমরা সরাসরি এখানে লিখে দেবো। তাহলে এখানে কী হবে? তেরো দিয়ে এটাকে কাটো পাঁচ হবে, তাহলে পাঁচ আর ছয় গুণ করলে কত হবে? তিরিশ, অর্থাৎ এক্সের মান কত বেরোলো? তিরিশ বেরোলো। তাহলে অপশান দেখো এ নাম্বারে আছে তিরিশ, বি নাম্বারে পঞ্চাশ, সি নাম্বারে চল্লিশ এবং ডি নাম্বারে ষাট। তাহলে আমরা অপশানটা হচ্ছে এ নাম্বারটা বেছে নেব। পরের প্রশ্নটিতে বলেছে প্রশ্নচিহ্ন স্থানের মান নির্ণয় করো। এখানে যে রাশিটা দেওয়া আছে সেখানে বলা আছে four is to six equals to এখানে প্রশ্নচিহ্ন is to পনেরো, অর্থাৎ আমাদের এই প্রশ্নচিহ্ন মানটা অপশান থেকে আমাদের বেছে নিতে হবে। তাহলে এখানে আমরা কি করব, দেখো আগের অঙ্কটার মতোই আমরা এখানে করতে পারি। এখানে যেহেতু আছে four is to six equals to, আমরা এটাকে প্রশ্নচিহ্ন জায়গায় যদি আমরা এক্স ধরি তাহলে এখানে is to পনেরো হবে। তাহলে আমরা কি করব, এই এক্সের মানটা যখন আমরা বের করতে যাব তাহলে এক্স ইকুয়াস টু কী হবে, চার গুণ পনেরো বাই ছয় হয়ে যাবে। এটাও একই প্রসেসে হলো, যেমন চার বাই ছয় হতো সমান চিহ্ন এক্স বাই পনেরো হতো, তাহলে আমরা কি করতাম এক্স ইন্টু সিক্স, তার মানে এখানে হতো x into six equals to চার ইন্টু পনেরো, তাহলে এক্সের মানটা কী হতো আমাদের চার গুণ পনেরো বাই সিক্স হয়ে যেত। তাহলে আমরা কি করব, সরাসরি এইভাবে মানটাকে বসিয়ে দেবো। এখন কাটতে গেলে দেখো চারকে দুই দিয়ে কাটছি দুই হবে, ছয়কে দুই দিয়ে কাটলে এখানে তিন হবে, তিন দিয়ে পনেরোকে কাটলে এখানে পাঁচ হবে। তাহলে আমরা এক্সের মানটা কত বের করলাম, পাঁচ দুগুণে দশ। তাহলে অপশানটা আমরা কোথায় পাচ্ছি, এ নাম্বারে আছে দশ, বি নাম্বারে পঁচিশ, সি নাম্বারে বারো এবং ডি নাম্বারে আঠারো। তাহলে আমাদের উত্তরটা হবে এ নাম্বার। এই এই প্রশ্নগুলো কম্পিটিটিভ পরীক্ষায় প্রায়ই দেখা যায়। আশা করি সমাধানগুলো ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের নতুন নতুন সমাধান পাওয়ার জন্য।